মালদা জেলা তাবলিগী ইজতেমার যে প্যান্ডেলটা অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, সো তোমরা দেখতে পাচ্ছ। আর এ হচ্ছে আমাদের নয়মৌজা ঈদগাহ ময়দানের মেহরাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো খড় আছে। এই খড়গুলো এই ময়দানে, এই মাঠে বেছানো হবে। দুটো ট্যাঙ্কি বসানো হয়েছে, মানুষ যাতে এই জায়গায় উজু করতে পারে। তো এখানে উজু করার জায়গাগুলো দেখছি অলমোস্ট প্রায় কমপ্লিট। তো এখানে দুটো ট্যাঙ্কি বসানো আছে, এখানে একটা মার্শাল বসানো হয়েছে, এই জায়গায় একটা মার্শাল বসানো হয়েছে, ট্যাঙ্কি এসব উজু করার জায়গা বানানো হয়েছে। আচ্ছা, এটা স্নান করার জন্য না বাথরুম?
স্নান করার জন্য বাথরুম আছে এখানে।
তো এটা স্নান করা বাথরুম দুটোই এমার্জেন্সির জন্য।
এই জায়গায় এখানে একটা ম্যাপ বসানো হয়েছে যে কোথায় কি আছে, কত নম্বর ক্যান্টিন আছে সেটা এখানে দেওয়া আছে। এখানে
चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমাদের আমাদের এনআর মোটো ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আর নতুন বছরের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি আমাদের এনআর মোটো ব্লগের তরফ থেকে। এখন আছি আমরা নয়মৌজা ঈদগাহ ময়দানে। হ্যাঁ, আগামী জানুয়ারি মাসের তিন চার পাঁচ, I mean আগামী পরশু দিন তিন তারিখ, চার তারিখ এবং পাঁচ তারিখ আমাদের মালদা জেলা তাবলিগী ইজতেমা ও আমাদের নয়মৌজা ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়েছে। ঈদগাহ মাঠে আমরা চলে আসলাম, আমি আর আমার ভাগ্নে মিসবাউল হক দুজন মিলে এখন চলে আসলাম ব্লগ বানাতে। তো আমাদের সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো, আর কতটা কাজ হয়েছে সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি।
এই জায়গায় এখানে একটা ম্যাপ বসানো হয়েছে যে কোথায় কি আছে, কত নম্বর ক্যান্টিন আছে সেটা এখানে দেওয়া আছে। এখানে যেমন দেওয়া আছে উপরে পশ্চিমে নয়মৌজা সুবানিয়া হাই মাদ্রাসা মেহমান ক্যান্টিন, না তারপরে নয়মৌজা ঈদগাহ। এদিকে উপরে আছে সাত নম্বর ক্যান্টিন ব্রাইট স্কুল দক্ষিণ। এখানে পুলিশ ও দমকল কর্মী, মেডিকেল, বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ বিভাগ, অ্যাম্বুলেন্স, দমকল গাড়ি সব কিছু এই তালিকায় দেওয়া আছে। আর এদিকে হচ্ছে অনুসন্ধান কেন্দ্র আর ট্রাফিক রুম।
তো আমাদের ঈদগাহ ময়দানের যে তা মালদা জেলা তাবলিগী ইজতেমার যে প্যান্ডেলটা অলমোস্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, সো তোমরা দেখতে পাচ্ছ।
পুরো মাঠে প্যান্ডেল হয়েছে, পুরো মাঠটাই প্যান্ডেল হয়েছে। এই সব জায়গায় যিনারা আসবে তাবলিগী ইজতেমায়, এখানে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। আর এ হচ্ছে আমাদের নয়মৌজা ঈদগাহ ময়দানের মেহরাম। আর ওইদিকে আপনাদের দেখাচ্ছি, ওইদিকে যে পাইপলাইনের কাজগুলো, যে উজু করার জন্য পাইপলাইনের কাজগুলো কতটা হয়েছে সেটা আমি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পাইপলাইনের কাজগুলো হয়েছে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো খড় আছে। এই খড়গুলো এই ময়দানে, এই মাঠে বেছানো হবে। তারপরে মানুষ বেডিং বেডিং নিয়ে এখানে রাত থাকবে। এই খড়গুলো দেখতে পাচ্ছ, এখানে বাচ্চা কাচ্চা খড়ের উপর খেলা করছে, খড় নিয়ে মারপিট করছে। এই জায়গায় একটা দুটো ট্যাঙ্কি বসানো হয়েছে, মানুষ যাতে এই জায়গায় উজু করতে পারে। তো এখানে উজু করার জায়গাগুলো দেখছি অলমোস্ট প্রায় কমপ্লিট। এই জায়গায় একটা মার্শাল মার্শাল বসানো হয়েছে জল তোলার জন্য ওই ট্যাঙ্কিগুলোতে। এইসব এইসব জায়গায় মানুষ উজু করবে, উজু করার জন্য এইসব ব্যবস্থা করা হয়েছে। আর ওই হচ্ছে আমাদের মেহরাম, মেহরামের পাশে হচ্ছে মিনার। আর বাচ্চা কাচ্চাগুলোকে দেখো। এ আমাদের মালদা জেলা তাবলিগী ইজতেমা পাঁচ বছর অন্তর অন্তর হয়। দু হাজার উনিশে হয়েছিল, আর দু হাজার পঁচিশে জানুয়ারি মাসের তিন চার পাঁচ এই তারিখে আবার মালদা জেলা তাবলিগী ইজতেমা অনুষ্ঠিত হয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছ, এখানে দুটো ট্যাঙ্কি বসানো আছে, এখানে একটা মার্শাল বসানো হয়েছে, এই জায়গায় একটা মার্শাল বসানো হয়েছে, ট্যাঙ্কি এসব উজু করার জায়গা বানানো হয়েছে। এখানে কিছু কাকা বাঁশ দিয়ে কিছু বানাবে, তার জন্য এখানে কাজ করছে।
এইখানে বাথরুম, সম্ভবত বাথরুম নইলে গোসলখানা বানানো হয়েছে স্নান করার জন্য। সেখানে এই এই দাদাগুলো এখানে কাজ করছে। তো আমি দাদাদেরকে জিজ্ঞেস করে নেব এটা কি। আচ্ছা, এটা স্নান করার জন্য না বাথরুম?
স্নান করার জন্য বাথরুম আছে এখানে।
তো এটা স্নান করা বাথরুম দুটোই এমার্জেন্সির জন্য। আর আর এই হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান, অনেক বড় প্যান্ডেল। তো আপনাদের আমার ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এনআর মোটো ব্লগ পেজটা এবং ইউটিউব চ্যানেলটা দুটোকেই সাবস্ক্রাইব করে দেবেন। আর এ হচ্ছে আমাদের ঈদগাহ ময়দানের ওক্তিয়া মসজিদ। এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। এ হচ্ছে একটা মসজিদ, এ হচ্ছে মসজিদ। তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় অলমোস্ট কাজ কমপ্লিটের দিকে, কারণ কাল রাত থেকে অনেকে চলে আসবে এই জায়গায়। কাল রাত থেকে অনেকে এই জায়গায় এসে রাত থাকবে। কারণ আমার কাছে ড্রোন নেই, ড্রোন থাকলে আমি ড্রোন শট দিতাম, তবে আমার কাছে ড্রোন নেই, আমি ড্রোন শটটা দিতে পারলাম না। হেঁটে হেঁটে বানালাম আমি আর আমার ভাগ্নে মিসবাউল হক দুজন মিলে এসেছি আজকে ব্লগ বানাতে নয়মৌজা সুজাপুর নয়মৌজা ঈদগাহ ময়দানে। তুমি কিছু বলবা? আমার ভাগ্নে কিছু এখন বলবে সেটাই।
আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুকের ফেসবুকে ফলো ফলো অবশ্যই করবেন।
তো শুনতে পেলে আমার ভাগ্নে কি বললো, যে আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বেশি বেশি করবে, পেজটাকে অবশ্যই ফলো করে দিবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার পরের ব্লগে।
মতন এটুকুই, আবার অন্য ব্লগে দেখা হবে।